নমস্কার, আমার Routh Speech এই অর্থ সংক্রান্ত ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। এখনও পর্যন্ত 70টি বিভিন্ন আর্থিক বিষয় নিয়ে আমি এই চ্যানেলে আলোচনা করেছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে Motilal Oswal Midcap এই ফান্ডটির আর্থিক অবস্থা নিয়ে আলোচনা করা। কেন এর প্রয়োজন এলো? কারণটি হচ্ছে এই ফান্ডটি করোনা পরবর্তী সময় থেকে তার ন্যাব প্রায় 5.5 গুণ বাড়িয়েছে। এর অর্থ হচ্ছে যে করোনার সময় মানে 23শে মার্চ 2020 এই ফান্ডটির ন্যাব ছিল 20 টাকা, সেটা 17ই ডিসেম্বর 2024-এ সে ন্যাব গিয়ে দাঁড়ালো 114। চিন্তা করতে পারছেন মানে কত গুণ বেড়েছে? প্রায় 5.5 গুণের বেশি। কিন্তু এই গত 13ই মার্চ 2025 এর ন্যাব দাঁড়িয়েছে 88, 88। কেন হঠাৎ করে এই পতন? এবং এই সময় শেয়ার মার্কেটও যথেষ্ট পতন ঘটেছে, তার হাত ধরে তো অবশ্যই পতন ঘটবে, কারণ মিউচুয়াল ফান্ড হচ্ছে পরোক্ষ শেয়ার মার্কেট। কিন্তু এই ফান্ডটি দেখা যাচ্ছে তার ক্যাটাগরিতে যে অন্য অন্য ফান্ডটাকে তো বিট করতেই পারেনি, অনেক ডাউন হয়ে গেছে। এমন দেখা যাচ্ছে যে গত 1-2 বছর আগে এবং তার ঠিক আগে আগে যে সময়টা গেছে সেই সময় কিন্তু তার ক্যাটাগরিতে র্যাঙ্ক ছিল 1 নম্বর, কিন্তু আজকে এই ক্যাটাগরিতে র্যাঙ্ক এসে দাঁড়িয়েছে 58-র মধ্যে 58, মানে একদম সর্বশেষ র্যাঙ্ক। কেন এমন হলো? এই বিষয়ে আমি বিভিন্ন রিস্ক ফ্যাক্টর নিয়ে আলোচনা করব এই ফান্ডটির, এবং এই ফান্ডটি থেকে কি আপনারা এখন বেরিয়ে যাবেন না এই ফান্ডটি আপনি দীর্ঘকালীন রাখবেন এবং একটা বিরাট কর্পাস তৈরি করতে পারবেন, আজকে এই বিষয়ে আলোচনা করব। আপনাদের কাছে আমি অনুরোধ করব যে এই ভিডিওটির মাঝখান থেকে কেউ স্কিপ করবেন না, বেরিয়ে যাবেন না। এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তবে আমার এই চ্যানেলটিকে আমি অনুরোধ করব যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ হচ্ছে আমি তাতে উৎসাহ পাবো এই চ্যানেলটি চালিয়ে নিয়ে যেতে। এই Motilal Oswal Midcap Mutual ফান্ডটির আগে নাম ছিল Motilal Oswal Midcap 30 fund. এই ফান্ডটি লঞ্চ হয়েছিল 24শে ফেব্রুয়ারি 2014, 11 বছর হয়ে গেল, মোটামুটি পুরনো ফান্ড। আর এই ফান্ডের যে AUM, asset under management, এটা স্বাভাবিক, এখন 23,707 ক্রোড়। এটা ওই 24শে ফেব্রুয়ারি 2025 এই তারিখে আমি হিসেবটা নিচ্ছি। আর এই বেঞ্চমার্ক হচ্ছে Nifty mid cap 150 TRI total return index. এখন দেখুন এই ফান্ডটি গত 5 বছরে কেমন রিটার্ন দিয়েছে। 23শে মার্চ 2020 ছিল এর ন্যাব 18, 24শে সেপ্টেম্বর 2020 এর ন্যাব ছিল 23, 23শে মার্চ 2021 ন্যাব ছিল 32, 23শে মার্চ 2023 ন্যাব ছিল 49, 17ই ডিসেম্বর 2024 ন্যাব ছিল 114, আর 13ই মার্চ 2025 সবচেয়ে কম এর ন্যাব ছিল 88। এবার দেখুন অ্যানুয়ালাইজ রিটার্ন কত কমে গেছে। এখন চলছে -16.69, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ আছে -9.92, মানে ক্যাটাগরি থেকে অনেকটাই কম অ্যানুয়ালাইজ রিটার্ন। কিন্তু এক বছর আগে দেখুন কত ছিল অ্যানুয়ালাইজ রিটার্ন, 20.14, সেখানে ক্যাটাগরি অ্যাভারেজই ছিল 11.52 এবং র্যাঙ্ক ছিল 2 আউট অফ 50 ফান্ডের মধ্যে। মানে অনেকটাই বেশি ছিল, কারণ তখন ফান্ডের দাম অনেকটাই বেড়েছিল। 3 বছর আগে অনেকটাই বেশি অ্যানুয়ালাইজ রিটার্ন দেখতে পাচ্ছেন 28.30 আর ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 19.44। র্যাঙ্ক তখন ছিল 1 নম্বর 36টি ফান্ডের মধ্যে। এই ফান্ডটির পোর্টফোলিও টার্নওভার রেশিও যথেষ্ট বেশি, 1.71%। এই কারণটি হচ্ছে যে ফান্ড ম্যানেজাররা ঘন ঘন স্টক পরিবর্তন করছেন, রিব্যালেন্সিং করছেন, রিসাফলিং করছেন, যাতে ন্যাব ভ্যালু বাড়ানো যায় এবং এই ফান্ডটির ভালো পারফরমেন্স করানো যায়। এক্সপেন্স রেশিও যথেষ্ট হাই, কারণ বারবার রিব্যালেন্সিংয়ের জন্য তো বেশি পয়সা গুনতে হবে, এই স্টকগুলো চেঞ্জ করার জন্য তার যে এক্সিট লোড আছে সেই পয়সা দিতে হবে। তবে এক্সপেন্স রেশিও এখন 1.61%। এবার বলি এই ফান্ডটির অ্যাসেট অ্যালোকেশন কী আছে। দেখুন, ইকুইটিতে আছে 71.67%, মানে শেয়ারে খাটাচ্ছে ডাইরেক্ট। ডেট ফান্ডে আছে 9.57 আর আদার্স ইনক্লুডিং ক্যাশ রয়েছে 18.76%। কেন এই 18%? কারণ হচ্ছে যে সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান, তার মাধ্যমে অনেকে টাকা তুলে নেন মাসে মাসে, সেই টাকাটা মেটাতে হয়। অনেকে রিডেমশন করে দেন, মানে সেল করে দেন, সেই টাকাটা মেটাতে হয়। আর কিছু টাকা সবসময় হাতে রাখতে হয় যে কোথায় ইনভেস্টমেন্ট করবেন, কোথায় ভালো জায়গায় ইনভেস্টমেন্ট করবেন, তার জন্য একটু স্টক টেক, মানে taking stock of the situation, তার জন্য কিছু টাকা তো হাতে রাখতেই হবে। এবার আপনাদেরকে আমি দেখাবো সেক্টর অ্যালোকেশন এই ফান্ডের। আপনারা স্ক্রিনে দেখছেন যে টেকনোলজি খাতে বেশি ইনভেস্টমেন্ট করা হয়েছে এবং এক্ষেত্রে ফান্ড ম্যানেজারের একটা ঝোঁক আছে, তিনি টেকনোলজি খাতেই এই ফান্ডে বেশি নিবেশ করে থাকেন। এখন টেকনোলজি ফান্ড কিন্তু অনেক ডাউন চলছে, তার ফলে এক্ষেত্রে বুঝতেই পারছেন যে ফান্ডটির দাম এই কারণেও বেশ কিছুটা ডাউন হয়েছে। তবে শেয়ার মার্কেটে এখন প্রায় সব ক্ষেত্রেই ডাউন চলছে, কিন্তু টেকনোলজি খাতে কিন্তু এখনও তেমন মার্কেটটা উঠে আসেনি।
এবার মার্কেট ক্যাপিটালাইজেশন দেখুন যে কীভাবে লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপে কী পার্সেন্টেজে বিনিয়োগ করা হয়েছে। অবশ্যই যেহেতু এটি মিড ক্যাপ ফান্ড, মিড ক্যাপে বেশি বিনিয়োগ করা হয়েছে, আপনারা স্ক্রিনে দেখুন। এবার এই ফান্ডটির পোর্টফোলিও স্টক নিয়ে আলোচনা করি, কারণ ফান্ড ম্যানেজাররা তো ঘন ঘন স্টক পরিবর্তন করছেন, রিব্যালেন্সিং করছেন। সেই কারণে আমি 18ই মার্চ 2025 তারিখে এই ফান্ডটিতে কী কী স্টক ছিল, মেইনলি বড় বড় স্টক, সেগুলো নিয়ে আমি আপনাদেরকে বলি। প্রথমত দেখুন কোফোর্জ লিমিটেড, এখানে 9.91%, Persistent System Limited 9.51%, Kalyan Jewellers Limited India Limited 6.83%, Dixon Technologies India Limited 6.67%। এই কল্যাণ জুয়েলার্সে যে বিনিয়োগ করা হয়েছে, এক্ষেত্রে কিছুদিন আগে একটি বিতর্ক উঠেছিল যে এক্ষেত্রে ঘুষ বিনিময়ের একটা ব্যাপার ছিল, কেউ ঘুষ নিয়েছেন, অবশ্য সেটা ঢোপে টেকেনি, মানে সেটা প্রমাণ করা যায়নি এখনও পর্যন্ত। এবার আমি আলোচনায় আসব যে স্টকগুলোতে এই ফান্ডটি বিনিয়োগ করেছে সেই স্টকগুলোর কী অবস্থা এখন চলছে। দেখুন, প্রথম যে স্টকটি আছে স্ক্রিনে দেখুন, আপনারা এখন দেখতে পাবেন, সেটা হচ্ছে কোফোর্জ লিমিটেড। এক্ষেত্রে আজকে তার বাজার দর হচ্ছে 7,747 টাকা এই শেয়ারটির। অথচ এই শেয়ারটির দাম উঠেছিল এই বছরে, মানে 52 উইক, লাস্ট 52 উইকে যে লো হাই, তাতে দেখা যাচ্ছে 10,027 টাকা এবং সবচেয়ে কম 4,287 টাকা। তাহলে এখন অনেকটাই কম আছে। এটি dividend yielding company, P ratio খুবই ভালো, 67.7%। আর একটা হচ্ছে যে রিটার্ন অন ইকুইটি হচ্ছে 24.1%, বুঝতেই পারছেন যে কতটা ভালো। এবং এটা সেক্টরের প্রথম দিকেই আছে তার র্যাঙ্ক। পরের ফান্ডটির নাম হচ্ছে পারসিস্টেন্ট সিস্টেমস লিমিটেড। এখানে 9.51% তার বিনিয়োগ আছে। আজকে শেয়ারটির বাজার দর হচ্ছে 5,276 টাকা। এবার আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যে এর টোটাল ফিনান্সিয়াল ডেটাটা কী আছে। এই যে শেয়ারটি রয়েছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার হাই প্রাইস গত 52 উইকে দেখা যাচ্ছে 6,789 আর লো হচ্ছে 3,232। আর পি রেশিও হচ্ছে 62.3, খুবই ভালো। Return on equity 24%, dividend yielding company. এটিও কিন্তু একটি IT software company, এই র্যাঙ্ক হচ্ছে 7। এই শেয়ারগুলোর দাম আস্তে আস্তে বেশ কমে যাওয়াতে আপনারা এরপর গ্রাফের মাধ্যমে দেখতে পাবেন যে দামটি হঠাৎ করে কমে গেছে শেয়ারগুলোর, এবং এখানে যেহেতু বেশি পার্সেন্টেজ আছে অতএব সেটা গিয়ে ফান্ডের ভ্যালুতে চাপ সৃষ্টি করেছে। কারণ দেখতে পাচ্ছেন 114 ন্যাপ থেকে কমে গেল কত, 88, তাই না?
নেক্সট যে শেয়ারটিতে বিনিয়োগ করা হয়েছে তার নামটি হচ্ছে ডিকসন টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেড। এখানে 6.67% বিনিয়োগ করা হয়েছে এবং এর বাজার দর আজকের ডেটে চলছে 14,057 টাকা। গত 52 সপ্তাহে হাই লো হিসাবে ছিল 19,150 হাই আর 7,026 টাকাটি ছিল হচ্ছে লো। এর পি রেশিও হচ্ছে 133, বুঝতেই পারছেন কত ভালো। আর রিটার্ন অন ইকুইটি হচ্ছে 24.7%। এটা একটা electronic manufacturing service company share. এর পরের শেয়ারটি হচ্ছে সেই বিতর্কিত কল্যাণ জুয়েলার্স ইন্ডিয়া লিমিটেড, যেখানে 6.63% বিনিয়োগ করা হয়েছে। আজকে তার বাজার দর 471 টাকা। আমি আগেই বলেছি যে এই কল্যাণ জুয়েলার্সের সাথে মতিলাল ওসওয়াল যে ফান্ড রয়েছে ফিনান্সিয়াল যে প্রাইভেট লিমিটেড, তার সাথে একটি ঘুষ দেওয়া নেওয়ার ব্যাপার চলছিল আলোচনায়, সেটা একটা বিতর্কের বিষয় ছিল, তবে সেই ব্যাপারে এখনও পর্যন্ত কিছু প্রমাণ করা যায়নি। কিন্তু তার এফেক্টটা বাজারে পড়েছে বলে আমার মনে হয় না। এতক্ষণ ধরে আপনারা যে আমি এই 3-4টি শেয়ার নিয়ে আলোচনা করলাম, শেয়ারগুলো খুবই ভালো। এখন বাজার মন্দা চলছে, তাদের হয়তো ভ্যালুয়েশন বেশি আছে, দাম কম হয়ে গেছে, কিন্তু এই শেয়ারগুলো কিন্তু খুবই ভালো। অতএব ফান্ড ম্যানেজার কিন্তু ঠিকভাবে কিন্তু শেয়ার নির্বাচন করে বসে আছেন। অতএব এই ক্ষেত্রে কিন্তু যে শেয়ার রিব্যালেন্সিং ফার্দার করতে হবে, এই কটা শেয়ারের কথা এখন বললাম, সেগুলো কিন্তু মোটেই নয়। এবার আসি ফান্ডটির রিস্ক রেশিওগুলো নিয়ে আলোচনায়। প্রথমত স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, এক্ষেত্রে ফান্ডটির স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হচ্ছে 16.52 আর ক্যাটাগরিতে অ্যাভারেজ রয়েছে 15.45, অতএব হাই ভোলাটিলিটি রয়েছে। Mid cap fund high volatility থাকবেই, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, ফান্ড ভালোই কাজ করছে। আর বিটার ক্ষেত্রে দেখা যাচ্ছে লো ভোলাটিলিটি আছে, কারণ ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 0.89 আর এই ফান্ডটির হচ্ছে 0.85। আর শার্প রেশিওতে দেখা যাচ্ছে ফান্ডটির 1.19, ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 0.76, অতএব বেটার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন এক্ষেত্রে রয়েছে। আর ট্রেনওয়ে রেশিও দেখা যাচ্ছে ফান্ডে 0.23 আর ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 0.13, অতএব বেটার রিস্ক অ্যাডজাস্টেড রিটার্ন এক্ষেত্রে রয়েছে। যারা রিস্ক নিয়েছে সেক্ষেত্রে সেটা ম্যানেজ করতে পারবে, অতএব রিস্ক রেশিও নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই। এতক্ষণ ধরে এই ফান্ডটির বিভিন্ন অ্যানালাইসিস শুনলেন, রেশিও অ্যানালাইসিস থেকে শুরু করে কোন কোন শেয়ারে বিনিয়োগ করেছেন এবং সেই শেয়ারগুলো কী অবস্থা সেগুলো শুনলেন, কেন এত দাম কমে এসেছে সেটাও বুঝলেন। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যে টেকনোলজি ক্ষেত্রে বেশি বিনিয়োগ করা হয়েছে, ফান্ড ম্যানেজাররা নিশ্চয়ই আস্তে আস্তে সেখান থেকে সরে আসবে এবং আমরা গত 3 মাসের দেখেছি যে টেকনোলজি ফান্ড থেকে অনেকটাই তারা সরে গেছেন এবং সেই ক্ষেত্রে প্রায় 10% মতন তারা সরে গেছেন। সেটা আরও ব্যাপক অ্যানালিসিসে আপনারা জানতে পারবেন।
অতএব এই ফান্ডটি থেকে কিন্তু এখন বেরিয়ে যাওয়া চলবে না। আমার ব্যক্তিগত মতামত তাই। আপনারা ধৈর্য ধরে এই ফান্ডে থেকেছেন এবং বিশাল লাভ করেছেন যারা গত 2 বছর 1 বছর আগে এই ফান্ডে টাকা রেখেছেন। এই ফান্ডটি আমার আশায় ফান্ডটি ধীরে ধীরে বাড়বে এবং এই ফান্ডটি এটি আপনাদের ভালো রিটার্নই এনে দেবে। অতএব আমার মতে এই ফান্ডটি থেকে এখনই বেরিয়ে যাওয়া ঠিক হবে না। তবে যদি আপনারা চিন্তা করেন যে এটা যেহেতু ভোলাটাইল এটা ফান্ড, অনেক বেশি ওঠানামা করে, হ্যাঁ, উথাল পাতাল থাকে মাঝে মাঝে, অতএব সেটা যদি সহ্য না করতে পারেন, যদি সেই ক্ষেত্রে সেই ধৈর্যটা না থাকে এবং প্যানিক হয়ে থাকে, তাহলে কিন্তু যখন এই ফান্ডটির দাম উঠবে কিছুটা, তখন কিছুটা প্রফিট বুকিং করে বেরিয়ে যেতে পারে। আজকে আলোচনা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো এই পর্যালোচনা আপনারা কমেন্ট করে আমাকে জানান, এবং আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে বা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এরপরে আরেকটি অর্থ সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হচ্ছি।